বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাঙ্গা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম আধ্যাত্মিক জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাঙ্গা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পূজ্যপাদ শ্রী শ্রী গোবিন্দার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের সবার চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো এখানে ইষ্টপ্রাণ দাদা, ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু এবং যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জয়গুরু জানাই। আমি মানে আচার্যদেব এক দাদা নিবেদন করেছিলেন এবং সেটার প্রশ্নের উত্তর তিনি কি দিয়েছিলেন, কি বলেছিলেন সেটাই আপনাদের আমি বলছি। আজ শ্রী শ্রী ঠাকুর অমরধামে গেছেন, কিন্তু উনি তো শরীরে আচার্য পরম্পরা রেখে গেছেন। তো আজ আমরা কেউ অভিভাবকহীনও নই। আমাদের যত সমস্যা সমাধান করার জন্য সবাই দেওঘরে ছুটে যায়, শ্রী শ্রী আচার্যদেবের চরণে সব নিবেদন করে এবং সমস্যার সমাধান নিয়ে সবাই বাড়ি ফিরে আসে। তেমনই এক দাদা নিবেদন করলেন যে পরিবার পরিবেশন আর ঘর সংসারের নিত্য নৈমিত্তিক কাজ করে করে জীবনটা কেমন এক ঘেয়ে হয়ে পড়েছে, তিনি অবসাদ বোধ করছেন। তো শ্রী শ্রী আচার্যদেব তখন বললেন, সংসারের প্রয়োজনে তুমি যা যা করছো করো, যেরকমভাবে উপার্জন করছো সেই যেভাবে চলছে তাই করো, কিন্তু নিজের দিকে খেয়াল রাখো। কোন সময়টা তোমার একেবারে অবসর, সেই সময়টাকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দাও। সেটা বছরে একদিন হোক, মাসে একদিন হোক, কিংবা সপ্তাহে একদিন, দিনের ওইটুক মুহূর্তকে তুমি সচেতনভাবে ঠাকুরের সাথে যুক্ত করো। এইভাবে জীবনের সাথে ঠাকুরের একটা সম্পর্ক গড়ে তোলো। পারো না পারো চেষ্টা করো। এই করার আকুতিটা কি করবে, তোমার জীবনের বৃত্তটাকে পরিসরিত করে তুলবে। যে জীবন নিয়ে তুমি সংসারের চক্রে ঘুরে চলেছিলে, সেই একই জীবন তুমি দেখবে কতটা পরিশিত হয়ে উঠেছে। এখানে এই যে মানুষ এত দূর থেকে ঠাকুরের কাছে ছুটে আসছে, ঠাকুর ভোগ নিয়ে এসেছে, সেটা আসলে ঠাকুরকে ভালোবাসার একটা আকুতি। এই আকুতিটাই জীবনের চক্রবৃত্ত থেকে আমাদের মুক্ত করে তোলে। তো আচার্যদেব বলছেন, আমার মনে পড়ে একবার ট্রেন ট্রেনে পুরী যাচ্ছিলাম। হঠাৎ ট্রেন মানে রেল অবরোধ শুরু হয়েছে। বড়দা তখন ছিলেন। ট্রেন যেখানে থেমে গেছে, সামনে একটা বড় ব্রিজ, নদীর উপরে সেই ব্রিজ থেকে একটা বড় পিলার নিচে নেমেছে। সেই পিলার ধরে আমরা বেয়ে বেয়ে নেমেছিলাম ঠাকুর ভোগকে আগলে যত্ন করে নিয়ে। তারপর ভোগ মাথায় নিয়ে এক হাঁটু জল, নদীর জল পার হয়ে পৌঁছে গেছি মন্দিরে। রেল অবরোধ উঠল বিকালের দিকে, কিন্তু ওভাবে বেরিয়ে এসে আমরা এক ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম মন্দিরে, কারণ ঠাকুর ভোগটা সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে। গল্পটা এই কারণে বলা, এই যে সকলের মনে ঠাকুরকে ভালোবাসার এই আকুতি, সেটা আমাদের সেই অবরোধের বাধা থেকে পার করিয়েছিল। এরকম করে ঠাকুরের প্রতি আকুতি থাকবে, সেটাই আমাদেরকে দিয়ে করিয়ে নেবে, সেটাই তোমার জীবনটাকেও পাল্টে দিতে পারবে। তো যেরকম করে সংসার করছো করো, দেখবে সংসারের কত ঘাত প্রতিঘাত আছে, খারাপ লাগা আছে, এর আচরণ ভালো লাগলো না, ওর আচরণ, ওর কথাটা ভালো ভালো লাগলো না, এই নিয়ে জীবন চলতে থাকবে। আর মনও সেখানেই থেমে থাকবে। ও কেন এরকম করলো, ও কেন এরকম বলল, এটা তো একবারে যুক্তিহীন, ওর কি এই কাজ করাটা উচিত হলো, এই ভেবে ভেবে জীবন বয়ে চলবে। কিন্তু এর থেকে নিজের মনকে মুক্ত করতে পারার উপায় কি? উপায় হলো ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখ। তখন কি হয়, তখন জীবনে ছোটোখাটো যা কিছু খুঁটিনাটি যাকে নিয়ে মন আগলে বসেছিল, মন তাকে পাত্তা না দিতে শিখে যায়। এটাকেই বলে ফোকাসড, নিবদ্ধ থাকা। ফোকাসড থাকলেই তুমি তোমার কনসিয়াসনেস, বিবেকের সাথে যুক্ত থাকতে পারবে, বিবেকের কথা শুনতে পারবে। না হলে জীবন শুধু ওই অপরের আচরণে খুঁত খুঁত ধরে খুঁটিনাটি বিষয় নিয়ে অস্থির হয়ে কেটে যাবে। উক্ত দাদার সাথে উপস্থিত সকলেই গভীর মনোযোগের সঙ্গে শুনছিলেন আচার্যদেবের কথাগুলি। প্রত্যেক ব্যক্তি জীবনে কম বেশি এমনই নানান সমস্যা সমা মানে জর্জরিত। একজনের প্রতি আচার্যদেবের সমাধানই বচনে অনেকেই পেয়ে যান নিজ নিজ সমাধান সূত্র। উক্ত দাদাটি আবেগে আপ্লুত হয়ে পড়েন আচার্যদেবের আশীষ বচনে। তিনি ভক্তিভাবে প্রণাম করে বিদায় নিলেন। এটি তথ্যসূত্র আলোচনা, চৈত্র মাস চোদ্দোশো একত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। এভাবে শ্রী শ্রী আচার্যদেব কত যে সমস্যার সমাধান করে চলেছেন সব ভক্তদের। তো জয়গুরু, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কথাগুলো মাথায় রেখে সেভাবে চলতে আমিও থাকি, আপনারাও থাকেন, এবং সবার মাঝে ঠাকুরকে ঠাকুরকে আমরা চালিয়ে দিতে পারি এবং আমরাও যেমন আনন্দে আছি, সবাই যেন আনন্দে থাকে সেটাই করি, যেটা ডিপি কাজ করা। তো জয়গুরু। তো আমি আরেকটা কথা বলার চেষ্টা করছি যে বর্তমান আচার্যদেব ভূমিষ্ঠ হওয়ার পর শ্রী শ্রী বড়দা বললেন, ও তো বাবাই, অর্থাৎ ঠাকুরের মতো তাকে দেখতে। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যরা তাকে বাবাইদা বলেই সম্বোধন করতেন। তিনি এখনও আমাদের আচার্য আমাদের আচার্যদেব। পুরো বিশ্ব সৎসঙ্গের হাল তার হাতে। তার নির্দেশ এবং অনুমতি ছাড়া কারো মন গড়া কাজ চলে না এই সৎসঙ্গ জগতে। তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আমি এবার তোমাদের যা দিয়ে গেলাম দশ হাজার বছর আর কাউকে আসতে হবে না। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এত শরীরে সুপ্ত অবস্থায় আচার্য এর মধ্যে যে লীলা করে যাবেন, এখনও করেই চলেছেন। জ্যান্ত তিনি নিরন্তর, তিনি সহজে ধরা দেন না। আমাদের মতোই রক্ত মাংস দিয়ে গড়া একজন মানুষ, কিন্তু তিনি যে অনন্ত অসীম শ্রী শ্রী ঠাকুর, তার মধ্যে জীবন্ত লীলা করছেন। ভক্ত ভক্তই তাকে চিনতে পেরেছেন। শ্রী শ্রী দাদা কথা প্রসঙ্গে বললেন, ঠাকুরের পর বাবা, বাবার পর আমি, আমার পরে বাবাই, বাবাইয়ের পরে অবিন, এভাবে যুগ যুগ চলতে থাকবে। আমার ঠাকুরকে চর্ম মানে আমরা আমি অন্তত ঠাকুরকে চর্ম চোখে দেখিনি তিনি কেমন ছিলেন। তো অন্যান্য আলোচনা বইতে যে ফটো দেওয়া থাকে সেই দেহটাই আমরা দেখি এবং মানে চোখে সেটাই ভাসে। তো এটাই কথা না, তারে আমি চোখে দেখিনি, ভালোবেসেছি মানে বিভিন্ন আলোচনা পত্রিকা, সেই ফটো বা যে আলোচনাগুলো হয় তার থেকে মানে শ্রী ঠাকুরের কথাটা ভাবি। তো সৎসঙ্গের লোক সমাগম মানে দিন দিন বেড়েই চলেছে। শ্রী ঠাকুরের পঞ্চম পুরুষ এখন সৎসঙ্গের হাল ধরবেন, হয়তো যশোরী থেকে প্রণাম করে চলে আসতে হবে, এটা সত্যি কথা। আচার্য পরম্পরা সৎসঙ্গে কোথায় গিয়ে পৌঁছবে মানে সেটা কল্পনা করা যায় না। যে সব উৎসবে মানে লাখে লাখের উপরে মানুষ, এই কয়েকদিন আগে স্নান যাত্রা উৎসব গেল, কত লাখ লাখ মানুষ, সেই কি সুন্দর ব্যবস্থা, হ্যাঁ, কোনো মানে বিশৃঙ্খলা নাই কোনো কিছুতেই। তো জয়গুরু। পারলে সবাই চেষ্টা করবেন যেতে দেওঘরে, খুব ভালো লাগবে মনটা। জয়গুরু, রাখি এবার।